নমস্কার বন্ধুগণ, আমার তো মনে হচ্ছে পশ্চিমবঙ্গে রাজ্য বিজেপির সভাপতি প্রায় কেউ হতেই চাইছেন না। মনে মনে এক শুধুমাত্র সুকান্ত মজুমদার একটু আশা আছে, মানে আকাঙ্ক্ষা আছে যে ঠিক আছে মন্ত্রিত্ব এবং এটা যদি চলে যায়, কিন্তু তা তো হবে না, এক পদ এক নেতা হবে, কিন্তু তা তাছাড়া আর কেউ হতেও চাইছেন না। আর দিলীপ ঘোষের একটু মনে মনে ইচ্ছা থাকলেও দিলীপ ঘোষ ইতিমধ্যে যা যা আচরণ করেছেন তাতে উনি চাইলেও হবে না। এছাড়া আর কেউ খুব একটা আগ্রহ দেখাচ্ছে বলে মনে হচ্ছে না। সবাই ধরে নিয়েছে শুভেন্দু হবে, কিন্তু শুভেন্দু কতটা আগ্রহ সেটা কিন্তু এখনও প্রকাশ পায়নি। সে বিরোধী দলনেতার পদটা ছাড়তে চাইবে না, কারণ হচ্ছে ওই পদটা তাকে অনেকটা সেফটি দিয়ে রেখেছে। কোর্টে গেলে বা যে কোনো জায়গায় গেলে তিনি একটা বাড়তি সুবিধা পাচ্ছেন। কেন রাজ্যে অপোজিট মানে বিরোধী দলনেতা একজন মন্ত্রীর সমান ইয়ে পান, মর্যাদা পান। সেই জায়গায় দাঁড়িয়ে শুভেন্দু ওই পদটা ছাড়তে চাইবেন বলে মনে হয় না। ফলে তিনি ওই পদটা ছেড়ে দিয়ে সভাপতি হবেন এটা খুব একটা বিরাট কিছু ভাবনার নেই। তবে দু হাজার ছাব্বিশে এখানে ভোট, অ্যাসেম্বলি ভোট, বিধানসভার ভোট, সেখানে কিন্তু দুশো চুরানব্বইটি কেন্দ্রে প্রার্থী দিতে হবে। এ বিশাল একটা দায়িত্ব। এই প্রার্থী চয়েস করা, সিলেকশন করা, তারপর এটা নিয়ে গোলমাল হবে, এক জায়গায় সাতজন মারামারি করবে প্রার্থী হওয়ার জন্যে। আসলে এখন প্রার্থী হওয়ার জন্যে তো যেতে না, মানে লড়াই না, লড়াই হচ্ছে প্রার্থী হতে পারলে কিছু টাকা পাওয়া যাবে। লোকসভায় অনেকে প্রার্থী হওয়ার জন্যে আপ্রাণ চেষ্টা করে তারপরে টাকা পয়সা ব্যয় করেননি। আপনারা অমৃতা রায়ের কথাই শুনেছেন, আরও আমরা অনেককেই চিনি যারা এমনও অনেককে স্বীকার করেছে যে ভাই এই এক বছর লোকসভায় দাঁড়ালে আমার বাকি পাঁচ বছর এই যা টাকা পাই এতে চলে যায়, টুকটাক আমার অন্তত হাত খরচটা চলে যায়। তাই এখানে টাকা নেওয়ার জন্যেই প্রার্থী হওয়ার আগে দেখবেন ওরে বাপরে ভয়ঙ্কর লড়াই বিজেপিতে, কিন্তু পরে হওয়ার পরে আর সেই টাকা পয়সা ব্যয় করে না, পকেট থেকে বের করে না। এবার যারা কর্মী তারা তখন খাটতে চায় না যে পয়সা পাচ্ছে অথচ আমাদের দিচ্ছে না, এই পয়সা নিয়ে বাদে গোলমাল, বুথে বুথে গোলমাল, ব্লকে ব্লকে গোলমাল, সব জায়গায় গোলমাল, এই করে করে ভোটের বারোটা বেজে যায়। হ্যাঁ, এটা এটা কিন্তু তৃণমূলে নেই। তৃণমূলের তো একটা সেন্ট্রাল থেকে চালানো হয়, টাকা পয়সা প্রচুর তারা ব্যয় করে, কিন্তু তাদের নির্দেশ এক এমনভাবে চলে যায়, সেই পথে সব কাজ হয়, একটু এদিক ওদিক হয় না। আর বিজেপির তো কোনো কেউ কারো নেত্রী হিসাবে নেতা হিসাবে মানে না, কেউ কাউকে মানে না। একটা সাধারণ কর্মীও এমন ভাব দেখায় সে শুভেন্দুর থেকে অনেক বেশি পার্টির জন্য করেছে, এরকম ভাব দেখায়, বা দিলীপ ঘোষের থেকেও সে বড় নেতা। এই যে মনোভাবটা একটা সময় আমরা কংগ্রেসে দেখেছি, কংগ্রেসে আমরা কোনোদিন কোনো কর্মী পাইনি। এটা আমি বামফ্রন্ট আমলেও দেখেছি যে গ্রামে যে কোনো একজন কোনো একটি ছেলের সঙ্গে দেখা হলো, আরে ভাই আপনি কী করেন, বলে আমি কংগ্রেসের এখানকার পঞ্চায়েত সমিতির সভাপতি, মানে মানে পার্টির, মানে ব্লকে ব্লকে তো সাতজন সভাপতি, জেলায় পঁচিশ জন, সবাই বলবে আমি সভাপতি। এই ছিল কংগ্রেসের আদল, মানে সবাই নেতা, সেখানে কর্মী খুঁজে পাওয়া যেত না। এখন বঙ্গ বিজেপিতেও সেরকম কর্মী খুঁজে পাওয়া যাচ্ছে না, সমস্ত সব নেতা, সবাই নেতা, সে মানে এ টু জেড সব নেতা, কর্মী আর খুঁজে পাওয়া যাচ্ছে না। সেই সন্দেশখালীর রেখাপাত্র থেকে আরম্ভ করে কি আর বলবো, সব সবাই শুভেন্দু, শঙ্কর ঘোষ থেকে আরম্ভ করে শয়ে শয়ে এরকম নেতা আছে। হ্যাঁ, এই নেতাদের জন্যে ওয়েস্ট বেঙ্গলে এরা কনসেন্ট্রেটেড হতে পারে না, জমাট বাঁধতে পারে না এদের সংগঠন, ফলে অনেক রকম ইয়ে থাকে। একটা আপনারা একটু খেয়াল করে দেখবেন, সাধারণ মানুষের জন্য বলছি, হয়তো বিজেপির লোকেরা আমাদের উপর রেগে যাবেন, কিন্তু কথাটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল খুব কঠিন জায়গা, কঠিন জায়গা। এখানে শাসক দলের বিরুদ্ধে লড়াই করা যে কি কঠিন, ভয়ঙ্কর কঠিন। মানে এখানে যদি একটা বিজেপির ছেলে সামনে এসে দাঁড়ায়, সেটা বোঝা যাবে সেটা একশোটা ছেলের সমান। হ্যাঁ, তারপরে তাকে মারা মেরে ফেলার চেষ্টা হবে, তার বাড়িতে হামলা হবে, বহু রকমের। তারপরেও যদি একজন এসে সামনে দাঁড়ায় তাহলে ভাবতে হবে সে বিরাট কর্মী। হুম, তো এই কর্মীদের মধ্য দিয়ে যদি আসে, তাহলে কর্মীর থেকে নেতা যদি আসে তবে তারা কিছুটা টিকতে পারবে। কিন্তু এই যে নেতারা, এরা মার খাওয়ার পরে কোথায় পালাবে তার ঠিক নেই। তবে শুভেন্দুর উপর অনেকেরই আস্থা আছে যে শুভেন্দুর তৃণমূলটাকে চেনে এবং অনেক লড়াই করেছে, অনেক মার খেয়েছে, মানে অনেক জীবনের ঝুঁকি নিয়েছে, মার অর্থে সেই অর্থে জীবনের ঝুঁকি নিয়েছে। তবুও আমাদের যেটা মনে হয়েছে যে মানে পুরো পশ্চিমবঙ্গের দায়িত্ব কোনো একজন নিয়ে বিজেপিতে আসতে চাইছেন না, এটা একটা ভাবনার বিষয়। যাই হোক, কেউ না কেউ তো হবেনই, আমরা যতই বলি না কেন কেউ না কেউ সামনে চলেই আসবেন। আমরা মামাটি মানুষ ইউটিউব থেকে আপনাদের সামনে আসি, আপনারা আমাদের একটু শেয়ার করবেন, লাইকস দেবেন।